নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। রোববারের আকাশ সেটা দেখলে দেখে কি মনে হচ্ছে, পরিষ্কার তো? রোদ উঠেছিল সকালে জানেন, এই হচ্ছে যখন বৃষ্টি থাকছে না তো খটখটা রোদ, আর যখন বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, হয়তো পাঁচ মিনিটের জন্যই হচ্ছে কিন্তু ঝমঝমিয়ে হচ্ছে। মানে যখন তখন মানে ওয়েদার আর কি ফটাফট পরিবর্তন হয়ে যাচ্ছে। সুমন একটু বেরোবে, একটা বন্ধুর বাড়ি যাবে সকালবেলা। তো এই যেটা দেখছেন না, এটা হচ্ছে বটল স্টেরিলাইজার। মানে আদি যখন ছোট ছিল, ওর জন্মের পরে ওর পিসি মানে দিদিভাই এই স্টেরিলাইজারটা আমাকে দিয়েছিল। আর আমার যে কী উপকার হয়েছিল এই স্টেরিলাইজারটা দিয়ে, আমি যে কতটা উপকার পেয়েছি জানেন না। এবার আদি সুমন যে বন্ধুটার বাড়িতে যাচ্ছে, ওকে ওর হাত দিয়ে সেই স্টেরিলাইজারটার বন্ধুকে বন্ধুর বাড়িতে পাঠিয়ে দিলাম, কেননা ওর এখন দরকার, কারণ ওরা সেকেন্ড বেবি হতে চলেছে। নিচে দেখলেন তো দিদি, মানে আমাদের রান্নার দিদি আর কি রান্না করছিল। আর আজকে রোববার, আজকে মায়াপুর থেকে না শ্বশুর শাশুড়ি দুজনের ফেরার কথা। এবার বলেছে দুপুর দুপুর হবে, কিন্তু দেখা যাক, বলেছে যেমন আর কি গাড়ি পাবে সেই অনুযায়ী ফিরবে। ওপরে এসে দেখি আদি গুনগুন করে গান গাইছে। এবার ভাবছি কোত্থেকে গুনগুন করে আওয়াজ আসছে, ভিতরে ঢুকে দেখি ও মা, শুয়ে শুয়ে বাবু আমাকে ডাকেনি, নিজে নিজে নিজের মনে গান করছে। মাঝে মাঝে এরকম করে, আমাকে ডাকে না, নিজে গান গান করে বা কবিতা বলে। পরে যখন দেখে অনেকক্ষণ আসছি না আমি, তখন গিয়ে আমাকে ডাকে। উঠে ওকে ফ্রেশ ট্রেশ করে দিলাম। আর ও এখানে ওর সরঞ্জাম নিয়ে বসেছে। দেয়ালটা দেখুন না, মনে পুরো মনে হচ্ছে পুরো জঙ্গল। এই চলবে আরও দু তিন বছর, তারপরে আর কি বাড়িঘর পুরো রং করতে হবে। তাই কিছুই বলি না, করতে দিই, যত ইচ্ছা করে নিক মনের আনন্দে। বড় হলে এগুলোই হয়তো স্মৃতি হয়ে থাকবে ভিডিওর মধ্যে। আজকে বেডশিটগুলো সব চেঞ্জ করার ছিল, তো এই ঘর, তারপরে পাশের ঘর, সবগুলোর বেডশিটগুলো আর কি চেঞ্জ টেঞ্জ করলাম।
কোলবালিশের ভাঁড়গুলো খুলে রেখেছি জানেন, আমাদের কোলবালিশের ভাঁড়ের মানে এটা চেঞ্জ করে যে অন্য ভাঁড় পরাবো, ওরকম ভাঁড় এখন কমতি হয়ে গেছে, মানে ইউজ করে করে ভাঁড়গুলো একটা একটা করে সব শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এবার কোলবালিশের ভাঁড় না সত্যি কিনতে হবে এবার, বুঝেছেন? কেন ধুতে দিলে এইগুলো এরম ন্যাড়া হয়ে থাকে, কিছু পরানো যায় না, যতক্ষণ না ওগুলো ধুয়ে আসবে ততক্ষণ এরকম এরকম অবস্থাতেই রাখতে হয়। পাশের ঘরে বেডশিটটা পাল্টাতে যতক্ষণ দেরি, তারপরে এই বাবার পারফিউমগুলো যে ওর কী পছন্দ সেগুলো এনে আবার সাজিয়ে খেলা শুরু হয়ে গেছে। এইসব করতে করতে এর মধ্যে না সুমনও চলে এসছে ওর বন্ধুর বাড়ি থেকে। ওকে খেতে দিয়ে দিয়েছি ব্রেকফাস্টে, আজকে করা হয়েছিল পরোটা। তো আদিকেও এখানে খাওয়াচ্ছি। আসলে না আদির খা পরোটাটা গ্রিন ওই কৌটোটা ওর ভিতরে ঢেকে ঢেকে রাখি, কেননা আদির খেতে তো একটু টাইম লাগে, আমাদের মতো তো তাড়াতাড়ি খেতে পারবে না, তো বাই চান্স শক্ত হয়ে গেলে। এইবার যেই খাওয়া শেষ হয়েছে অমনি চলে এসছে আদির সবথেকে প্রিয় মানুষজন, ও দাদু আর ঠাম্মি। তো আদি ওর বাবার সাথে নিচে এসছে, তো আমিও পিছু পিছু এসছিলাম। এসে দেখি আর কি সবাই আর কি গোল হয়ে বসে গল্প করছে। আমাকে বলে তুইও আয়, মানে প্রসাদ তোসাদ নিয়ে যা। তো আমি ভাবলাম ঠিক আছে, এই সব সময় তো এরকম বসে গল্প করে আড্ডা দেওয়া হয় না, তাই জন্য আমিও বসে গেলাম আর কি। আদির তো খুব মজা, দেখুন না গান নাচ করছে। আর দাদু ঠাম্মিকে প্রথম দেখে আমি, সুমন্ত ফার্স্ট নিয়ে এসেছিলো, যে ওই টাইমটা আমি ভিডিও করতে পারলে ভালো হতো, একদম আনন্দে মানে এ মানে সেই এক্সপ্রেশনটা দেখার মতন আর কি। আজকাল খুব ভালো এক্সপ্রেশন দেয়, এমনিতেই ওকে ওকে ওর এক কাকিমা বলে নাকি এক্সপ্রেশন কিং, মানে খুব খুব এক্সপ্রেশন দেয় সব কিছুতে। তো খুব আনন্দ পেয়েছে ঠাম্মিকে আর দাদুকে দেখে, জানেন। দেখুন না কি মজার আয়না, এখানটা একটা আয়না আছে, ওই দেখে দেখে নাচছে। তো গজা, তারপরে আরও সন্দেশ টন্দেশ, এই প্রসাদ হিসাবে যা যা মায়াপুর থেকে আসে। আসলে শ্বশুরমশাইরা যেহেতু ওখানে লাইফ টাইম মেম্বারশিপ, ওনাদের মানে মূল্যটাই ওখানে অন্যরকম, বুঝেছেন তো। তো অনেক প্রসাদ তোসাদ যেগুলো আনা যায় সেগুলো প্রত্যেকবারই শ্বশুরমশাইরা নিয়ে আসেন। তো ওই আর কি খাচ্ছিলাম আর গল্প করছিলাম কিভাবে কি হলো না হলো, ওইখানের কি অবস্থা, কেমন ওয়েদার, সব কিছু নিয়ে আর কি আলোচনা করছিলাম। আর ভাবছিলাম এই কথা বলতে বলতে যে নেক্সট ইয়ার না আমরাও শ্বশুর শাশুড়ির সাথে যাব, কেননা আদি তো ততক্ষণ বেশ ভালোই বড় হয়ে যাবে আর ভালোই হবে, ওরও ঘোরা হয়ে যাবে মায়াপুরটা। তারপরে ওপরে নিয়ে আসলাম, ওপরে নিয়ে এসে না ওকে স্নান টান করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। খাওয়ার টাইম হয়ে যাচ্ছিল।
আর কথা বলতে বলতে কোথায় যে সময় চলে গেছিলো বুঝতেই পারিনি জানেন। তারপরে আলু ভাজা ভাজার ছিল, আমি একদম ভুলেই গেছিলাম প্রথমে আলু ভাজা ভাজার কথা কথা বলতে বলতে, তাই সেই জন্য আর কি একটু দেরি হয়ে গেল। আদিকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খাবো, তার আগে আলু ভাজাটা আর কি ভেজে নিচ্ছি। ভেবেছিলাম আদিকে আদির খাওয়ার আগেই যদি করতে পারতাম ভালো হতো, কেননা আদিও তো আলু ভাজা খেতে ভালোই বাসে। কোনো ব্যাপার না, ওর সাফিসিয়েন্ট জিনিসপত্র ছিল খাওয়ার আর কি। আমরা যখন মানে আলু ভাজাটা ভেজে সবার আগে ওকে একটু দিয়ে তারপরে আর কি আমরা খাওয়া নিয়ে বসেছি। আর আজ vlogটা এখানেই শেষ করলাম। কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।